আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। নতুন আরেকটি ঘরোয়া ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ঘরের টুকিটাকি পরিত্যক্ত জিনিস দিয়ে অনেক সময় অনেক সুন্দর জিনিসও তৈরি করা যায়। আসলে আমরা এতটাই বেশি অলস যে সবসময় রেডিমেড জিনিসের উপর নির্ভর করে থাকি। একটা জিনিস একটু আইডিয়া করে বানাতে গেলে আমাদের যত অলসতা চলে আসে। সেলাই মেশিনটা দীর্ঘদিন যাবৎ সেলাই কাজ করছি, অনেক দিন যাবতই সার্ভিসিংয়ে দেওয়া হচ্ছে না বা ওইভাবে মেশিনটার যত্ন আপনি করা হচ্ছে না, যার কারণে সেলাইটা মাঝে মাঝে আটকে যাচ্ছে বা কুচকে যাচ্ছে কাপড়। তো এভাবেই টেনে টুনে আর কি সেলাই করে নিলাম। ঘরে টুকটাক কাজ করি তো, যার জন্য দেখা যায় যে তেমন একটা গর্জ করে মেশিনটাকে একটু সার্ভিসিং করানো প্রয়োজন, কিন্তু করানো হয় না।
এখানে আমি যে জিনিসটা সেলাই করছি এটা হচ্ছে একটা শপিং ব্যাগ। শপিং ব্যাগ কেটে এই শপিং ব্যাগটা সাইড থেকে সেলাই করে নিচ্ছি আগে। তারপরে এখানে নিয়েছি হচ্ছে চটের বস্তা। আসলে আমি বানাচ্ছি হচ্ছে একটা পাপোশ, তবে কেমন হবে জানি না, এই প্রথম আমি এটা ট্রাই করছি, তো দেখি তারপরে কি হয় আর কি। তো চারদিকে কাপড়টা আর কি ওই যে শপিংটা ছিল সেটা আমি কেটে সুন্দর করে সেলাই করে তারপর চারদিকে লাগিয়ে নিলাম। তো অর্ধেকটা লাগানোর পরেই দেখতে খুব ভালো লাগলো। তো এটা লাগানোর পরে এখন আমি হচ্ছে এর মধ্যে আরও কিছু কাজ করব, সেটা হচ্ছে সুই সুতার কাজ।
সুই সুতা দিয়ে নকশা তোলা আমার অনেক আগের থেকেই আর কি অভ্যাসটা আছে বা আমার শখও বলতে পারেন। আমার খুব ভালো লাগে সুই সুতা দিয়ে বিভিন্ন নকশা তৈরি করা। আমি আমার জীবনের প্রথমে কয়েকটা ওয়ালমেট বানিয়েছিলাম, যদিও প্রথম ছিল কিন্তু অনেক সুন্দর হয়েছিল সেগুলা। তবে আমার সেলাই কাজের প্রতি আগের থেকে একটু আগ্রহটা বেশি। এখনও কিছু সেলাই কাজ করছি, তারপর টুকটাক নকশি কাঁথা টাথা সবসময় সেলাই করা হয়, যার কারণে সেলাইটা আমার সবসময় রানিং আছে আর কি। সেলাই করতে আমার খুব ভালো লাগে। তো এই যে বস্তাটা এখন আমি সেলাই করছি, এখানে আমি গোলাপি আর হচ্ছে সবুজ দুই কালারের সুতো নিয়েছি। এগুলো হচ্ছে উলের সুতা, আর মোটা, বেশ মোটা একটা সুই নিয়েছি। যদিও আমার চটটা কিন্তু খুব পাতলা ছিল, কারণ এখানে দুই পার্ট করা ছিল, তো যার জন্য দেখা যায় যে সেলাই করতে কোনো সমস্যা হয়নি। আর তারপরেও দেখা যায় চটটা ছিদ্রযুক্ত ছিল, যার জন্য দেখা যায় খুব সহজেই সেলাইটা উঠেছে। তো এখানে আমি খুব নর্মালি একটা ডিজাইন করে নিচ্ছি, খুবই সিম্পল। অনেক সময় কিন্তু অনেক সিম্পল ডিজাইনই কিন্তু মানে সাধারণ অসাধারণ হয়ে যায়, ঠিক সেরকম হয়েছে আমার এই পাপোশটা। তো ফাইনালি এই যে আমি কমপ্লিট করে ফেলেছি। তারপরে দেখুন এর লুকটা, পাপোশটা দেখতে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লেগেছিল, কারণ আমি নিজ হাতে করেছি। এটা খারাপ হলে আমার ভালো লাগবে, ভালো হলে তো কথাই নেই। যাই হোক, এখন আমি রান্না করতে চলে আসছি। কাজটা কমপ্লিট করে দুপুর রান্না করতে চলে আসলাম। এখানে আমি ডাউল রান্না করব, সেজন্য ডাউলটা আগে বসিয়ে দিচ্ছি, কারণ ডাউল হতে সময় লাগে, সেজন্য ডাউলটা আগে করে নেই। তো এখানে ডাউল ধুয়ে আমি রাইস কুকারে দিয়ে দেব। এখন বাজে প্রায় বেলা 11টার মতো, 11টার কাছাকাছি। যেহেতু ডাউলটা হতে সময় লাগে তাই ডাউলটা আগে বসিয়ে দিয়ে অন্যান্য কাজকর্ম করব। আর ভিজে নিয়েছি মাংস, মুরগির মাংস। আর যেহেতু আজকে শুক্রবার গেল, তো দেখা যায় প্রায় শুক্রবারে একটু মাংস টাংস আর কি করা হয়। ওই সপ্তাহে করেছিলাম হচ্ছে মুরগির মাংসের কোরমা, তো এই সপ্তাহে ঝাল মাংসটা রান্না করে নেব। আমার বাসায় সিলিন্ডারে সব কিছু রান্না করতে হয়, যার জন্য দেখা যায় যে রাইস কুকারে যা যা রান্না করা সম্ভব সেগুলো রাইস কুকারে করতে চেষ্টা করি, বিশেষ করে ডালটা আর ভাতটা। আর অন্যান্য তেমন কিছু রান্না করা হয় না।
তবে ডাউলটা আর ভাতটা রাইস কুকারে করা হয়, এতে করে অনেকটাই গ্যাস আমার সাশ্রয় হয়। আর এখানে যে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, তবে আজকে মুরগির মাংসের মধ্যে হাত পা, মানে হাত পা কলিজা এগুলো আলাদা করে রেখেছিলাম, চামড়া সেগুলাই রান্না করছি। কয়েক টুকরা মাংস অ্যাড করে তারপর একসাথে করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে বিকালবেলা। এখানে যে আমার হলুদ পর্তুলিকায় অনেক ফুল আসছে, হলুদ ফুলটা আমার প্রায় বিলুপ্তই হয়ে গিয়েছিল, পাচ্ছিলাম না। পরে একটা কোনো মতে একটা ডাল আর কি ছিল, সেখান থেকে এখন আমার হলুদের অভাব নাই, হলুদ কালারের। আর এটা হচ্ছে বিকালবেলা ঈশান এখানে দোলনা পেতে খেলছে, ওড়না দিয়ে সে দরজার সাথে গ্রিলের সাথে বেঁধে এভাবে খেলছিল। তো এখানে আসলে এরকম বাঁধার কোনো সিস্টেম ছিল না, ও আবার দোলনা খেলার ওর খুব ইচ্ছা, তো কোনোভাবেই হচ্ছিল না, ওভাবে বেঁধে আর কি নিজের থেকেই খেলছিল। তো এখন রাত্রি হয়ে গেছে আর এখন পড়াতে বসাবো। তো পড়ানোর আগে কিছু আঁকাআঁকি করছিল নিজের থেকে, আর এখন আমি চলে আসছি কাজটা সেরে ফ্রি হয়ে এখন ওকে একটু পড়াবো, কালকে ইংরেজি পরীক্ষা, তো সেই প্রস্তুতি আর কি নিচ্ছিলাম। তো ভিডিওটা আজকের মতো এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।